নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। সপ্তাহের শুরুতেই বারাসাতে আয়কর হানা। সোমবার সাত সকালে বারাসাতের দক্ষিণ পাড়া সংলগ্ন একটি বাড়িতে আয়কর আধিকারিকরা হানা দেন। সকাল 6টা নাগাদ শীতলতলা মন্দির সংলগ্ন এলাকায় মুখার্জি পরিবারে আয়কর হানা দেয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বর্তমানে বাড়িতে 4 ভাই সহ তার পরিবার থাকে, যদিও এক ভাই বর্তমানে লেক টাউনে থাকে। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি দীপ সেন। দীপ, আমরা দেখতে পাচ্ছি রাজ্যে দফায় দফায় কখনো সিবিআই হানা, কখনো ইডি হানা, এবং আজ আমরা দেখছি যে আয়কর দফতর হানা দিয়েছে। ঠিক কি জানতে পারছো, কি তথ্য উঠে আসছে?
দেখো পৃথা, আজ সকাল আনুমানিক 6টা নাগাদ কিন্তু একেবারে কেন্দ্রীয় বাহিনীকে সাথে করে নিয়ে এসে বারাসাতের মুখার্জি পাড়ার এলাকার এই যে বাড়ি, যেই বাড়িতে আয়কর হানা হয়েছে সেখানে কিন্তু কেন্দ্রীয় সংস্থা যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ঢোকেন। এই বাড়িটি মূলত কিন্তু বারাসাত দক্ষিণ পাড়া শীতলা মন্দির সংলগ্ন একদমই পাশে তার বাড়ি এবং মূলত এখানে চার ভাই এই বাড়িতে প্রথমে থাকতো এবং একজন বৃদ্ধ মা থাকতো। পরবর্তী সময় কিন্তু এক ভাই এখান থেকে শিফট করে কলকাতায় এক জায়গায় নিজস্ব বাড়ি তৈরি করেন এবং সেখানে তিনি এখন রয়েছেন। এবং তারও কিন্তু একাধিক যে তথ্য পাওয়া যাচ্ছে, তিনি কিন্তু একাধিক সময় জমি বাড়ি বেচা কেনা, পাশাপাশি ফ্ল্যাট বিক্রি এবং ফ্ল্যাট বিক্রির পাশাপাশি কিন্তু প্রমোটিং এর সাথে জড়িত ছিল। সেই মামলায় কিন্তু কিনা এই বাড়িতে আয়কর হানা, পাশাপাশি আরো যে তিন ভাই রয়েছে তাদের মধ্যে কিন্তু তিনজনই কিন্তু ছাপোষা একদম সাধারণ মানুষ। এই পরিবার এখানে 30 বছর ধরে বসবাস করে এমনটাই কিন্তু এলাকার মানুষ জানাচ্ছে এবং তাদের ক্ষেত্রে কোনো রকম সন্দেহভাজন কোন রকম পরিস্থিতি কিন্তু কোনোভাবেই দেখেনি তারা। কিন্তু আজ সাত সকালে যখন আয়করের কেন্দ্রীয় সংস্থার যারা প্রতিনিধি দল তারা কিন্তু যখন আসেন এখানে, তখন কিন্তু এলাকার লোকজনের মধ্যে কিন্তু একটা জিজ্ঞাসা তৈরি হয় যে কেন তারা এসেছেন। এবং তার পরবর্তী সময় যখন কেন্দ্রীয় সংস্থার এখনো কিন্তু তল্লাশি চালাচ্ছে, দীর্ঘ প্রায় 5 ঘন্টা অতিক্রান্ত এখনো কিন্তু তারা রয়েছেন ভেতরে এবং কেন্দ্রীয় বাহিনী দিয়ে পুরো যে বাড়ি সেই বাড়ি কিন্তু ঘিরে ফেলা হয়েছে এবং ভেতরে যা দেখা যাচ্ছে 3 থেকে 4 জন যারা আয়কর দপ্তরের আধিকারিক তারা কিন্তু ভেতরে রয়েছে। পৃথা,
একেবারেই দীপ, ধন্যবাদ আমাদের বিস্তারিত জানানোর জন্য। আমরা যেমনটা জানছি সূত্র মারফত যে তিনি জমি কেনা বেচা সহ প্রমোটিং এর সঙ্গে যুক্ত ছিলেন, সে সূত্র ধরে আয়কর হানা নাকি অন্য কোনো কারণে তা এখনো স্পষ্ট নয়।
এই বাড়িটা মূলত হচ্ছে মুক্তি মুখার্জির বাড়ি ছিল এবং এনারা এখানকার স্থায়ী বাসিন্দাও। এদের চার ছেলে আছে, গৌতম মুখার্জি, শ্যামল মুখার্জি, আশিস মুখার্জি, জয়ন্ত মুখার্জি। হ্যাঁ, এই চার ভাই আছে আর বোনের বিয়ে হয়ে গেছে।
এমন একটা কথা শোনা যাচ্ছে যে এনার এক ভাই প্রমোটিং এর সাথে জড়িত রয়েছে এবং সেই কেসেই এনারা এসেছে, এমন কিছু পেয়েছে?
সেটা ও ভাই আগে টুকটাক জমি কেনা বেচা করতো, হ্যাঁ, কিন্তু এখন এখানে থাকে না, ও কলকাতায় চলে গেছে। তাই ওর ব্যাপারে বিস্তারিত আমার জানা নেই।
তার নাম গৌতম মুখার্জি।
আর এখানে যে তিন ভাই থাকে তাদের মধ্যে কোনো কেউ প্রভাবশালী?
না না না, তার মধ্যে কেউই প্রভাবশালী নয়। একজন একটা সামান্য প্রাইভেট স্কুলে চাকরি করে, আর এক ভাই একটা সংস্থায় কাজ করতো, রিটায়ার হয়ে গেছে। এরা তেমন কেউই নয়, এরা খুবই খুবই সাধারণ। প্রভাবশালী বলে কোনোদিন আমি তাকে দেখিনি। সে এখন এখানে থাকে না, কলকাতায় থাকে, মাঝে মধ্যে বারাসাতে আসে, মাঝে মধ্যে।